ইলেভেনের প্রথম চ্যাপ্টার শুরু হচ্ছে। এই চ্যাপ্টারে আমরা পড়ছি Taxonomy। এই চ্যাপ্টারটা তোমাদের ইলেভেনের সিলেবাসে যেমন আছে তেমন নিট পরীক্ষায়ও এখান থেকে প্রশ্ন আসে। আমি তোমাদের সিলেবাসের অংশটুকু এবং সিবিএসই মানে NCERT যে বই, সেই বই থেকে মেন শব্দগুলোকে হাইলাইট করে দেব এবং তার সম্পূর্ণ অর্থ বুঝিয়ে দেব। তোমরা থাকছো দীপিকার ক্লাসরুমে। প্রথম চ্যাপ্টারে আমরা দেখব Taxonomy কি। Taxonomy বিষয়টা আমরা আগের ক্লাসে বেশ কিছুটা পড়ে এসেছি। এইখানে এবার তার থেকে আরেকটু ব্যাখ্যা আমরা দেখতে পাবো। অগাস্টিন পি the ক্যান্ডোলে হলেন ট্যাক্সোনমির জনক। এই Taxonomy যে শব্দটি এসছে, এই শব্দটি দুটি শব্দ একত্রিত হয়ে তবে এসেছে, সেটাকে আমরা দেখে নিচ্ছি। এখানে বলছে Taxonomy মানে বিন্যাসবিধি এবং ট্যাক্সোনমির ট্যাক্সিস অর্থ হলো বিন্যাস এবং নোমোস কথার অর্থ বিধি। অর্থাৎ ট্যাক্সিস আর নোমোস শব্দ দুটি একসাথে যুক্ত হয়ে হয়েছে Taxonomy এবং এর কথা হলো বিন্যাস বিধি। Taxonomy দরকার হলো কেন? পৃথিবীতে বহু উদ্ভিদ আছে এবং প্রাণী আছে, অর্থাৎ জীব আছে। এদের মধ্যে থেকে আমরা যদি আলাদা আলাদা করে না করে নিই, অর্থাৎ কারা এককোষী কারা বহুকোষী, বহুকোষীর মধ্যে আবার মেরুদণ্ড কাদের আছে কাদের মেরুদণ্ড নেই, অর্থাৎ অমেরুদণ্ডী, এইভাবে ভাগ না করে নিই, তাহলে এত জীব বৈচিত্র্যকে কিন্তু আমরা কখনোই বুঝতে পারবো না, তাদের নাম মনে রাখতে পারবো না বা তাদের আমরা নাম দিতে পারবো না। এবং এই চ্যাপ্টারেই আমরা দেখব যে বিজ্ঞানসম্মত নাম কিন্তু এই ট্যাক্সোনমির মধ্যেই পড়ছে। কেন? বিজ্ঞানসম্মত নাম ছাড়া কখনোই একটি জীবকে সারা পৃথিবী জুড়ে চেনাটা সম্ভব নয়। এবং আমরা দেখেছি এই বিন্যাস বিধির মধ্যে জীবের শনাক্তকরণ পড়ছে, তার নামকরণ অন্তর্ভুক্ত হচ্ছে, অর্থাৎ একটি জীবকে চেনা এবং তার বৈশিষ্ট্যকে আলাদা করা, তারপর বৈশিষ্ট্যের ভিত্তিতে তাকে একটি নির্দিষ্ট প্রজাতিভুক্ত করা হলো এই বিন্যাসবিধির অন্তর্গত। বিন্যাসবিধির ইতিহাস দেখতে গেলে আমরা দেখি যে অনেকগুলো বিষয়ের উপর ভিত্তি করে আমাদের বিন্যাসবিধি সাজানো হয়েছে। যদিও প্রথম দিকে যখন বিন্যাসবিধি শুরু হয়েছিল তখন বিজ্ঞানীদের হাতে পর্যাপ্ত তথ্য ছিল না, বা আমরা এটাও বলতে পারি যে এখনকার দিনে যেরকম আমরা দেখি মাইক্রোস্কোপের অনেক উন্নতি হয়েছে, কম্পাউন্ড মাইক্রোস্কোপ এসছে, ইলেকট্রন মাইক্রোস্কোপ এসছে, সেই মাইক্রোস্কোপ দ্বারা আমরা কোষের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশকে অর্থাৎ কোষ তত্ত্ব সম্পর্কে জানতে পারছি, সেগুলো আগে ছিল না। এছাড়াও বিন্যাসবিধির ক্ষেত্রে কিন্তু এখন ভ্রূণতত্ত্ববিদ্যা একটা জনপ্রিয় জায়গা আছে। এছাড়াও আমরা বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীকে তাদের কার্যকারিতার পিছনে থাকা কোষ এবং কোষগুলোর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো কার দ্বারা নির্ধারিত হচ্ছে, সেই বিষয়গুলোকেও জানতে পেরেছি। তাহলে বিন্যাসবিধির ক্ষেত্রে আমরা দেখছি একটা বিন্যাসবিধির বিষয়বস্তু দেখছি, একটা বিন্যাসবিধির পদ্ধতি দেখছি। পদ্ধতিতে আসার আগে আমি বিন্যাসবিধির যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে ট্যাক্সোনমির বিষয়বস্তু। Taxonomy নিয়ে বলছি যখন, তাহলে আগে বলি তোমাদের Taxonomy কি। Taxonomy হলো জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকে Taxonomy বা বিন্যাসবিধি বলা হয়। বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। যেরকম বিজ্ঞানী সিমসন 1961 সালে বলেছেন যে শ্রেণীবিন্যাসের নিয়ম, রীতিনীতি ও পদ্ধতি সহ তাত্ত্বিক জ্ঞানই হলো Taxonomy. আবার বিজ্ঞানী মায়ার 1969 সালে বলেছেন যে শ্রেণীবিন্যাসের তত্ত্ব ও ব্যবহারকেই বলা হয় Taxonomy. অর্থাৎ ট্যাক্সোনমির আমরা তিনটে সংজ্ঞা পেলাম। এবার ট্যাক্সোনমির বিভাগ। ট্যাক্সোনমির যে বিভাগ বা এই যে দেখছি আমরা, এর মধ্যে পড়ছে সিস্টেমেটিক্স, ট্যাক্সোনমির পদ্ধতি, নামকরণ এবং প্রামাণ্য দলিল সংরক্ষণ। এই চারটেরই কিন্তু আমরা চার রকম গুরুত্ব দেখতে পাচ্ছি। সেই গুরুত্বগুলো কি কি? সিস্টেমেটিক্স কি? জীবের প্রকারভেদ ও তাদের বৈচিত্র্য এবং তাদের সম্পর্ক সম্বন্ধে জ্ঞান আহরণ করার বৈজ্ঞানিক পদ্ধতি হলো সিস্টেমেটিক্স। গ্রিক শব্দ সিস্টেমা কথার অর্থ টু পুট টুগেদার, অর্থাৎ একত্রিতকরণ। আমরা একসাথে করছি বিভিন্ন প্রকারভেদকে এবং বৈচিত্র্যকে এবং তাদের সম্পর্ক নির্ধারণ করছি। এই শাখার প্রধান উদ্দেশ্যটাই হলো সাদৃশ্য ও পার্থক্য লিপিবদ্ধ করা। তারপরে ট্যাক্সোনমির পদ্ধতি আমরা দ্বিতীয়তে চলে আসছি। এটি সিস্টেমেটিক্সের থেকে সংগৃহীত তথ্যের ওপর নির্ভরশীল পদ্ধতি বিশেষ এবং এই পদ্ধতির সাহায্যে বিভিন্ন জীবের মধ্যে সম্পর্ক স্থাপন, অভিব্যক্তির ধারাবাহিকতা, জীবগোষ্ঠী সম্পর্কে ধারণা, জীবের সমসংস্থানগত বর্ণনা ইত্যাদি ব্যাখ্যা করা হয়। এবং তারপরেই আসছি আমি নামকরণের ক্ষেত্রে। নামকরণ বিষয়টি কি? শ্রেণীভুক্ত প্রত্যেক জীবের পৃথক নাম আরোপ করাকে নামকরণ বলে। তারপরে প্রামাণ্য দলিল সংরক্ষণ, এক্ষেত্রে আমরা দেখব জাদুঘর বা হারবেরিয়াম বিভিন্ন জীব দেহ বা দেহাংশের সংরক্ষণ করে রাখা হয় প্রামাণ্য দলিল সংরক্ষণে। এর মধ্যে হারবেরিয়াম শিটের যে তোমাদের করতে হয় প্র্যাকটিক্যালের মধ্যে, সেখানে তোমরা বুঝতেই পারবে যে হারবেরিয়াম শিট কিভাবে আমাদের কাজে লাগে এবং যে পদ্ধতিতে সেটা করা হয় তা কিন্তু অনেক বছর ধরে টিকে যায় আর সেখান থেকে আমরা অনেক তথ্য পেতে পারি। এর পরের যে অংশ থাকছে, এর পরের অংশ থাকছে ট্যাক্সোনমির বিষয়বস্তু শনাক্তকরণ প্রথমেই থাকছে। শনাক্তকরণ কি? আমি যে জীবটাকে আমার সামনে দেখতে পেলাম সেই জীবটাকে আমি তুলছি বা আলাদা করে নিচ্ছি, করে নিয়ে সেই জিনিসটা আমি প্রথমে দেখছি উদ্ভিদ না সেটা প্রাণী। তাহলেই উদ্ভিদ বা প্রাণী প্রথমে আমি আলাদা করে নিলাম। উদ্ভিদ হলে তাকে উদ্ভিদ জগতের মধ্যে রাখলাম, প্রাণী হলে তাকে প্রাণী জগতের মধ্যে রাখলাম। এরপরেই কিন্তু চলে আসছে নামকরণ। নামকরণের মধ্যে কি আসছে, আমি যে তাকে আলাদা করেছি এবার তার আমি একটা নাম দেব। সেটা যদি একটা শামুক হয় তাহলে তার একটা নাম দেব পাইলা গ্লবসা, সেটা একটা হতে পারে স্টারফিশ হলো, আবার বড় কিছুও হতে পারে। উদ্ভিদের ক্ষেত্রে আম হলো, তাহলে তার নাম দিলাম আমি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। যদিও আমি যেগুলো বলছি সেগুলো সাইন্টিফিক নেম, সাইন্টিফিক নেমই কিন্তু দেওয়া হয় যাতে সারা পৃথিবী জুড়ে একটি নির্দিষ্ট নামে তাকে চেনা যায়। তারপরের অংশতেই তোমরা দেখছো যে থাকছে শ্রেণী বিন্যাস। এবার হবে শ্রেণী বিন্যাস করা, অর্থাৎ যে জিনিসটিকে আমি পেয়েছি সেই জিনিসটাকে বিন্যাস বিধিতে সাজানো, অর্থাৎ তার বৈচিত্র্যগুলোকে দেখা, তার বৈশিষ্ট্যগুলোকে লিপিবদ্ধ করা এবং সেই জিনিসটাকে তার বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেমন যদি উদ্ভিদ হয় সেটা কি একবর্ষজীবী না বহুবর্ষজীবী, যদি প্রাণী হয় তাহলে আমরা দেখব যে প্রাণীটা মাটিতে কিভাবে চলে, সে কি ক্রল করে করে বা দেহটাকে আগিয়ে আগিয়ে নিয়ে দেহ দ্বারা মানে চাপ মাটিতে দিয়ে সে হাঁটছে, নাকি সে দু পায়ে হাঁটছে, নাকি সে চার পায়ে হাঁটছে বা সে লাফিয়ে লাফিয়ে হাঁটছে, এরকম যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো থাকে, তার খাদ্যাভ্যাস, সে যেই পরিবেশে আছে সেই পরিবেশে তার অবস্থান, অর্থাৎ তার অবস্থানগত বৈচিত্র্য কি হচ্ছে, সে যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলো কোন সময় কোন সিজনে পাওয়া যাচ্ছে, এই যে বিভিন্ন বিষয়গুলোকে কিন্তু আমরা পর্যালোচনা করি এবং তার ভিত্তিতেই আমরা করে থাকি শ্রেণী বিন্যাস। এই পর্যন্ত গেল। এরপর তোমাদের শ্রেণী বিন্যাসের পরেই যে বিষয়বস্তুটা নিয়ে কথা বলবো সেই বিষয়বস্তুটা হলো যে বিভিন্ন পদ্ধতি। বিভিন্ন পদ্ধতির মধ্যে কৃত্রিম শ্রেণীবিন্যাস, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস ও জাতিজনিগত শ্রেণীবিন্যাস। এই তিনটের মধ্যে বলবো যে জাতিজনিগত শ্রেণীবিন্যাস পদ্ধতি কিন্তু সব থেকে বেশি গ্রহণযোগ্য, যদিও কিন্তু উদ্ভিদ বিজ্ঞানীদের ক্ষেত্রে এর মূল লক্ষ্য হলো আরো বেশি সংখ্যক বৈশিষ্ট্য বিবেচনা করে শ্রেণীবিন্যাসকে আরো প্রাকৃতিক করে তোলা এবং যার দ্বারা প্রকৃত পূর্বপুরুষ থেকে শুরু করে বিবর্তনের সঠিক পথ ধরে আধুনিক ও উন্নত জীবদের সজ্জারীতি ও বিন্যাস রচনা করা হয়। সেই কারণেই প্রতিটি জীবের সম্ভাব্য সকল প্রকার বৈশিষ্ট্য, বহির্গঠন, অন্তর্গঠন, কোষীয় গঠন, শারীরবৃত্তীয়, জননগত, জৈব রসায়ন, রেণুতত্ত্ব, প্রত্ন জীবীয় বাস্তুবিন্যাস সম্পর্কিত, সংখ্যাতত্ত্বজনিত, ডিএনএ সংকরায়নের ফলাফল প্রভৃতি সংগ্রহ করি এবং তা বিশ্লেষণের ভিত্তিতে শ্রেণীবিন্যাসের এই ক্ষেত্রে চেষ্টা করা হয় এবং আধুনিক বিজ্ঞানীরা কম্পিউটারের সাহায্যে সংগৃহীত সামগ্রিক বৈশিষ্ট্যের বিশ্লেষণের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাসের চেষ্টা করে থাকেন। সেটা কোন ক্ষেত্রে হয়? সেটা কিন্তু হচ্ছে জাতিজনিগত শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে হচ্ছে। এবার এই যে বিষয়টা আছে, পরের ভিডিওতে আমি এই তিনটাকে আরো ডিটেলসে পড়িয়ে দিচ্ছি, সঙ্গে থাকো।